সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের পাশে যেভাবে রয়েছেন এভাবেই থাকুন, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়বে। তো কোনো কিছু সমস্যা হলে যেমন আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য্য মশাই এসে কোশ্চেন করছেন, সেরকম করতে থাকুন। আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন, তাতে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ আমরা পাবো। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম, যে সিংহ লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা সপ্তম থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে কেমন ফলাফল দিয়ে থাকেন। তো আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিবাহ লগ্নছক অনুযায়ী বিবাহে বাধা কেন আসে বা বিবাহ হতে দেরি কেন হয়। তো আজকে আমরা এটাই আলোচনা করব। তো চলুন শুরু করি ভিডিওটা। এই মেষ লগ্নে ধরুন এখানে লং লেখা আছে, তার মানে এটা মেষ লগ্নের লগ্নছক হয়ে গেল। মেষ লগ্নের যদি লগ্নছক হয় তাহলে আমরা লগ্নছক থেকে কোন ঘরে আমরা বিবাহটা বিচার করি? সপ্তম ঘর, এক দুই করে সাত নাম্বার ঘরে সপ্তম ঘর। তুলার ঘরটা হচ্ছে সপ্তম ঘর। তাহলে তুলার ঘর থেকে আমরা কিন্তু বিচার করব যে সেই জাতক জাতিকার বিবাহ দেরি কেন হচ্ছে। এরপর ধরুন বৃষ লগ্নে লং লেখা আছে, তাহলে বৃশ্চিকটা কী হয়ে যাবে? সপ্তম ঘর। বৃশ্চিক ঘর থেকে আমরা বিচার করব যে জাতক বা জাতিকার বিবাহে বাধা কেন আসছে বা বিবাহ হতে দেরি কেন হচ্ছে। ঠিক আছে। তো যদি মেষ লগ্নের এটা লগ্নছক হয়, সেক্ষেত্রে মেষের সপ্তম ঘর তুলা, তুলার অধিপতি গ্রহ কে হবে? শুক্র। আমরা জানি যে তুলার ঘরটা শুক্রের ঘর। আর বৃষ লগ্নের ক্ষেত্রে বৃশ্চিকের ঘরটা হয়ে যাবে মঙ্গলের ঘর। তাহলে মঙ্গল আর এদিকে তুলা, যদি আমরা একটা একটা করে সেপারেট নিয়ে আলোচনা করি, তো মেষ লগ্নের যদি এটা লগ্নছক হয়, সেক্ষেত্রে শুক্র, যে শুক্র গ্রহ কোন ঘরে বসেছে, ছয় আট বারো, ছয় আট বারোটা আমরা কি জানি খুবই খারাপ ঘর, সেই ঘরে যদি বসে তাহলে কিন্তু বিবাহে বাধা আসবে। আবার দেখতে হবে যে সপ্তম ঘরে কোন কোন পাপী গ্রহ বা অশুভ গ্রহ বসেছে, সেটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে। এছাড়াও কি লক্ষ্য করতে হবে যে সপ্তম ঘরে কোন অশুভ গ্রহের দৃষ্টি পড়ছে, কোন পাপী গ্রহের দৃষ্টি পড়ছে, সপ্তমপতি শূন্য ডিগ্রিতে বসে আছে কিনা। এই লগ্নছকে মেষের ক্ষেত্রে শুক্র এবং বৃষর ক্ষেত্রে মঙ্গলকে দেখতে হবে।
এই কর্কটের ঘরে যদি লং লেখা থাকতো তাহলে এটা কর্কট লগ্ন হয়ে যেত। তাহলে কর্কট লগ্নের ক্ষেত্রে মকরে কি হতো? সপ্তম ঘর, এবং মকরের যে অধিপতি গ্রহ অর্থাৎ শনি, সেই গ্রহকে দেখতে হতো যে সেই গ্রহ কোথায় বসে আছে, ছয় আট বারোতে অর্থাৎ খারাপ ঘরে, নাকি সপ্তম ঘরে কোনো পাপী গ্রহ বসেছে বা অশুভ গ্রহ বসেছে, নাকি কোনো যে কোনো একটা ঘর থেকে অশুভ গ্রহ বা পাপী গ্রহের দৃষ্টি সপ্তমে পড়ছে, সেটা খারাপ ফল দিচ্ছে কিনা, সেগুলো সবই কিন্তু আমাদেরকে দেখতে হবে। এছাড়াও আবার সপ্তমপতি যদি নিচ অবস্থায় বসে সেই লগ্ন ছকে, তাহলে কিন্তু বিবাহে বাধা আসে বা বিবাহ হতে দেরি হয়। ধরুন সপ্তমপতি নিচ অবস্থায় বসেছে, নিচ অবস্থায় কোন ঘরে বসেছে? ষষ্ঠ ঘরে, অষ্টম ঘরে এবং দ্বাদশ ঘরে। তাহলে কি? তাহলেও সেক্ষেত্রে কিন্তু বিবাহ দেরিতে হবে। এই সব কিছুই কিন্তু ডিগ্রিগত বলাবল দশা অন্তর্দশা চলাকালীন হবে। এগুলো কিন্তু সবসময় খেয়াল রাখবেন এই জিনিসটা, যে ডিগ্রিগত বলাবল দশা এবং অন্তর্দশা। তো আজকে আমরা জানতে পারলাম বা জানলাম যে বিবাহ কী কারণে দেরিতে হয়। তো এর পরবর্তীতে আমরা আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন বা আমাদের ফেসবুক পেজে এসে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।